হঠাৎ করে এসে দাঁড়িয়ে রেখে দিয়েছে, হঠাৎ করে মেয়ে হেজাব পড়া শুরু করে দিয়েছে, হঠাৎ করে মসজিদমুখী হয়ে গেছে, হঠাৎ করে কোরআন পড়ে, হঠাৎ করে হাদিস পড়ে, রাসূলের জীবনী পড়ে, কেমন যেন তাহাজ্জুদে নামাজ পড়ে। সবাই ঘুমিয়ে থাকে, আপনার ছেলে রাতের বেলা তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদে, মেয়ে তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদে। আপনি তাকে বিভিন্ন প্রোগ্রামে নিয়ে যেতে চান, সে বলে না বাবা আমি যাবো না, এখানে এখানে হারাম জিনিস হয়। সে আপনাকে বলে তোমার ইনকামের মধ্যে হারাম আছে বাবা, তুমি ইনকাম হালাল করো, আদারওয়াইজ আমি তোমার খাবার খাবো না। আপনি অবাক হয়ে যান, এটা আবার কেমন কথা হলো? তোমার কি নিয়ে কত আশা ছিল, তুমি দেখি এমন আবার কি মৌলবাদী হয়ে গেছো, তুমি আবার সন্ত্রাসের পথ, জঙ্গি পথ তুমি মারাচ্ছ। এরকম ভয় আপনি তারা নিয়ে কত কল্পনা করছেন, মাঝে মাঝে একটু মদ খাবে, জুয়া খেলবে, ফষ্টি নষ্টি করবে, এটা দিয়ে আপনি মনে করছেন, কিন্তু হঠাৎ করে সে কেমন যেন একটু বেশি ধার্মিক হয়ে গেছে। এটা কি ধর্ম কর্মের বয়স? আমরা তো মনে করি বুড়া হইলেই ধর্ম, বুড়ো হওয়ার আগে আবার ধর্মকর্মকে। এখন তো জীবন উপভোগ করার সময়, জীবন ভোগ করবে, এরকম না পরিস্থিতিটা? রাসূল ইসলামকে নিয়েও তাদের অনেক, কারণ তিনি সমাজের সবচেয়ে ভালো মানুষ, তিনি সমাজের সবচেয়ে বিশ্বস্ত, পরম সত্যবাদী, কারো ক্ষতি করে না, মানুষের বিপদ হলেই তিনি এগিয়ে যান, যেখানেই কি সমস্যা সেখানেই তিনি সমাধান নিয়ে উপস্থিত হয়ে যান। এমন একজন মানুষ হঠাৎ করে কিসের বা নতুন ধর্মের কথা বলছে, তাদের 360টি দেবতা, প্রত্যেকটা জিনিসের জন্য এক একটা দেবতা, কত মজা, আনন্দ আনন্দ আনন্দ। যেমন হিন্দু ধর্মে ফুর্তির অভাব নাই, আনন্দের অভাব নাই, কত ধরনের আনন্দ, পূজা মানি আনন্দ। এইরকম আনন্দ ফুর্তি বাদ দিয়ে এমন গান নাচ উৎসব, ছেলে মেয়ে একাকার হয়ে যাবে, একটু জীবমেনেরে ভোগ করবে, এগুলো সব বাদ দিয়ে তিনি আবার কিসের কথা বলেন? কেবল আল্লাহর ইবাদত করবে, হারাম প্রত্যাখ্যান করবে, জেনা ব্যভিচার ছেড়ে দেবে, একটু ফষ্টি নষ্টি করা ছেড়ে দেবে, এগুলো সব ছেড়ে দেবে। কেমন কথা বলছে? তারা মানতেই পারছে না। তারা তাকে চারিদিক থেকে জুলুম এবং অত্যাচার করা শুরু করে দিল। তার আপন আত্মীয় স্বজন তাকে প্রত্যাখ্যান করলো, তাকে ছেড়ে গেল। তার চাচা তার বিরুদ্ধে, চাচি তার পথে কাঁটা বিছিয়ে দেয়, তার চাচা তার শরীরে ওটের নাড়ি ভুড়ি ছিটিয়ে দেয়, তার চাচি তার ঘরের সামনে ময়লা আবর্জনার স্তূপ করে রাখে, সেখানে গর্ত তৈরি করে রাখে, তিনি যেন সেখানে পড়ে না আহত হন। তাকে গালিগালাজ করে, যেখানেই যায় সেখানে তাকে গালিগালাজ করে, অপমান করে, লাঞ্ছিত করে। এইরকম একটা সিচুয়েশনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াদ্দুহা, ভোরের শপথ, রাতের অন্ধকার যখন চারিদিক থেকে ঘিরে ধরে তখনই কি আসে? ভোর আসে। এরপরে আল্লাহ তাআলা তার রাসূলকে বলেন মা ওয়াদ্দাকা রাব্বুকা মা ক্বালা, আপনার রব আপনাকে ছেড়ে যান না, আপনার ব্যাপারে তিনি রুষ্ট নন, অসন্তুষ্ট নন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এই আপনার আগের জীবনের চেয়ে পরের জীবন আপনার জন্য অনেক অনেক উত্তম, অনেক কল্যাণকর, পরে যেটা আসতেছে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে এমন কিছু দেবেন অচিরেই, সাউফা আল্লাহর দৃষ্টিতে শীঘ্রই, আপনার দৃষ্টিতে না, আল্লাহ দিয়ে শীঘ্রই তিনি আপনাকে এমন কিছু দেবেন, ফাতারদা, আপনি you will be immensely delighted, happy, আপনি প্রচন্ড সন্তুষ্ট হবেন, আপনি ভাবতেও পারবেন এমন জিনিস আপনাকে আল্লাহ তাআলা দেবেন। এরপরে আল্লাহ তাআলা আবার তিনটা আয়াতে বললেন, একবার চিন্তা করে দেখেন আপনি অতীতে কেমন ছিলেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আপনি কি ইয়াতিম ছিলেন না, তিনি আপনাকে আশ্রয় দেননি? ওয়াজাদাকা আইলান ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, তিনি কি আপনি আগে দিন আপনি জানতেন না ঈমান, মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান, আপনি জানতেন না কিতাব কি, ঈমান কি, ইসলাম কি, কি এগুলো আপনি জানতেন না আগে, আপনি ওয়াহি জানতেন না। আমি কি আপনাকে ওহী দেইনি? আমি কি আপনাকে রেসালত দেইনি? আমি কি আপনাকে আমার পথে নিয়ে আসিনি? ওয়াজাদাকা আইলান ফাআগনা, আপনাকে কি আমি এরকম পাই না যে আপনি মানুষের কাছে ধর্ণা দেন, আপনার টাকা পয়সা নাই, আপনার বাবা আপনাকে খুব বেশি সম্পদ দিয়ে যান, সমাজে এরকম যে আপনি একমাত্র সমাজের কেন্দ্রবিন্দু, সকল চিন্তা চেতনা মানুষ আপনাকে নিয়ে কেবল চিন্তা করে, যেখানেই যায়, বাজারে, হাটে ঘাটে, রাজনীতিতে, অর্থনীতিতে, সমাজে, পরিবারে, ছোটরা বড়রা, এভরিওয়ান কেবল আপনাকে নিয়ে আলোচনা করে। একটা চিন্তা করে দেখেন, সমাজে একমাত্র আলোচনার বিষয়কে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একমাত্র আলোচনার বিষয়। তারা যেখানে যাই শুনছো আজকে তিনি নতুন কি বলেছেন, এই তিনি আজকে নতুন কি বলেছেন, এই তিনি কোথায় গিয়েছেন, কে আবার নতুন করে ইসলাম গ্রহণ করলো, মানে একটাই আলোচনার বিষয় গোটা সমাজে। ওয়াজাদাকা আইলান ফাআগনা, তিনি আপনাকে অমুখাপেক্ষী করে দিয়েছেন। পৃথিবীর কোনো মানুষের কাছে আপনার আর কোনো কিছু চাওয়ার নাই, কারণ এখন আপনার ডাইরেক্ট কানেকশন কার সাথে? আল্লাহর সাথে। তিনি দেখেন আপনার সবকিছু। এবার তিনটা তিনি সান্ত্বনা দিলেন, তিনটা তিনি তার অতীতের কথা স্মরণ করিয়ে দিলেন যে হ্যাঁ, আমি আপনাকে অতীতে এরকম পেয়েছিলাম, আমি বিপরীত এরকম করেছি। এবার নতুন তিনটা ইনস্ট্রাকশন। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, অতএব আপনি ইয়াতিমকে কি করবেন না, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ইয়াতিমকে আপনি কোনোভাবে রাগি অথবা ধমক ইত্যাদি দেবেন না। ও আম্মা সাইলা ফালা তানহার, আর যে আপনার কাছে চাইতে আসে তাকে আপনি ভাগিয়ে দেবেন না, দূরে সরিয়ে দেবেন না, তাকে যা পারেন যতটুকু পারেন তাকে দেন। ও আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদিস, আল্লাহ যে আপনাকে নিয়ামত দিয়েছেন সে নিয়ামতের শুকর আদায় করেন। তিনটা তিনটা তিনটা, প্রথমে দুইটা ভূমিকা দুইটা, তারপরে তিনটা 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 করে আয়াত। তিনটাতে তিনটা জিনিস, প্রথম তিনটাতে তার প্রতি নিয়ামত, দ্বিতীয় তিনটাতে তার অতীতের কথা, তৃতীয় তিনটাতে তিনি এখন ভবিষ্যতে কি করবেন। আমাদের গোটা জীবনের সলিউশন এই একটা সূরার মধ্যে আছে, আর কিছু লাগে না, বিশ্বাস করেন। শুধু এই সূরাটি আপনার গোটা জীবনের গাইডলাইন হতে পারে, যদি সূরাটিকে আমরা ঠিক সেভাবেই যদি আমরা বুঝি এবং সেভাবে যদি আমরা সূরাটাকে পাঠ করতে পারি। আমরা বলছিলাম এই সূরাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর নাজিল হয় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অন্ধকার দেখছিলেন চারদিকে, কারণ আলো নাই। আলো আসে কোত্থেকে? কোত্থেকে আলো আসে? কোরআন থেকে, ওয়াহি থেকে, নাকি এই বিদ্যুতের লাইট থেকে? ওয়াহি থেকে। বিদ্যুতের লাইট সবচেয়ে বেশি জ্বলে যে সকল দেশে, ওই সকল দেশে গিয়ে দেখেন অন্ধকার কাকে বলে। ওয়াশিংটন ডিসিতে গিয়ে দেখেন, নিউ ইয়র্কে দেখেন, মেক্সিকোতে দেখেন, অথবা ওই দেশগুলোতে যেখানে আলো নিভে না, বিদ্যুৎ যায় না, সেখানে গিয়ে দেখেন আলোর নিচে কি পরিমাণ অন্ধকার। মানুষ মাতাল হয়ে রাস্তায় পড়ে আছে, কেউ খবর নেয় না, আত্মহত্যা করে কেউ খবর নেয়, বাড়িতে যায় না, ব্যবসা করে আর মদের বারে গিয়ে মদ খেয়ে মাতাল হয়ে পড়ে থাকে। ওইখানে বাইজিরা বা নর্তকীরা তার সেবা করে, অসুস্থ হয় ওইখানে কে তার ট্রিটমেন্ট করবে, কে বলি, নোবডি নোজ, কেউ জানে না। সন্তানরা বড় হলে পিতা মাতাকে প্রত্যাখ্যান করে অন্য জায়গায় চলে যায়, কোনো সম্পর্ক নাই কারোর সাথে কারো। স্বামী এবং স্ত্রী একই ফ্ল্যাটে থাকে, কিন্তু ভাড়া দেয় একজন আর খাবার কিনে আরেকজন। হোটেলে যায় দুইজন দুজনের বিল দিয়ে চলে আসে, কেউ কারে চেনে না। Nobody is for none for none, everybody for everyone, everybody for him or her, সে তার নিজের জন্য।
এরকম একটা সময়ে সভ্যতার কথিত সবচেয়ে বিকাশের যুগে এরকম অন্ধকার চারিদিকে, কত শান্তি নাই, সর্বত্র অশান্তি। আপনার প্রচুর পরিমাণ বিশাল বড় ফ্ল্যাট, বিশাল বড় বাড়ি, বিশাল ইন্ডাস্ট্রি, প্রচুর পরিমাণ টাকা পয়সা, অনেক বড় পদে চাকরি করেন, তারপর আপনার কোনো শান্তি নাই। আপনার অনেক সন্তান, এরপরে একটা সন্তান আপনার দিকে তাকায় না। সন্তানের দিকে তাকানোর পরে মনে হয় তোদেরকে আমি জন্ম দিয়েই ভুল করছি। আছে কিনা এরকম? পিতামাতাদেরকে সন্তান বলে তুমি আমার জন্ম দিছো কেন? স্বামী এবং স্ত্রী পরস্পরকে বলে তোমার বিয়ে করে ভুল করছি। এই তো জীবন। তাহলে আপনি কি কোথায় আছেন? লাইটের মধ্যে তো আলো নাই, আলো তো অন্য জায়গায়। আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আউযু বিনূরি ওয়াজহিকাল্লাযী আশরাকাত লাহু যুলুমাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, তোমার চেহারার আলো, এর কাছে আমি আশ্রয় চাই, যার কারণে সব অন্ধকার দূর হয়ে যায়। অন্ধকার দূর করেন কে? আল্লাহ তাআলা। অন্ধকার দূর করেন কে? কোরআন। অন্ধকার দূর করে কে? ইসলাম। ইসলামে এসে অন্ধকার দূর করেন। জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূরি বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ তাআলা কোরআন পাঠিয়েছেন এই মানুষকে আলোর পথে নিয়ে আসার জন্য, অন্ধকারের পথ থেকে বের করে নিয়ে আসার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কোরআন ঠিক অল্প কয়েকদিনের জন্য কোরআন আসেনি, তিনি মনে করেন অন্ধকার, তিনি মনে করেছেন অন্ধকার। আর আপনারা গত সর্বশেষ কবে কোরআন ধরছেন তার কোনো খবর নাই, তারপরে মনে করেন আপনি আলোর মধ্যে আছেন। তিনি কয়েকদিন কোরআন পান নাই, এ কারণে কয়েকটা বর্ণনা আছে এবং বর্ণনাগুলো সহি, বিশুদ্ধ। তিনি পাহাড়ের উপরে গিয়েছেন, ওইখান থেকে ঝাঁপ দেবেন, আমি এই জীবন দিয়ে করবো কি, কারণ আল্লাহর কিতাব আমার কাছে নাই। হঠাৎ করে কেন আল্লাহ বন্ধ করে দিলেন? He doesn't know, বুঝতে পারছেন না কেন আমি কোনো ভুল করলাম না, তিনি কোনো ভুল করেন নাই, এটা আল্লাহর পক্ষ থেকে। কারণ আল্লাহর রাসূলের জীবন মানুষের জন্য 100 ভাগই কি আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের জীবনে তোমাদের জন্য রয়েছে পরিপূর্ণ আদর্শ, 100-তে 100, 99% না ইভেন। অতএব এখানে এরকমও হবে, আপনাদের আমাদের জীবন এরকম অন্ধকার আছে, কেউ আমাদেরকে পছন্দ করে না, কেউ আমাদের খবর রাখে না, কেউ আমাদের ভালো দেখতে পায় না, কেউ আমাদের কল্যাণ দেখতে পারে না, কেউ আমাদের সাথে সম্পর্ক রাখছে না। এবং বিপদ যেটা ধরি এইটাই কি, যেই ঢাল ধরি এই ঢালই ভাঙ্গে, যে ব্যবসা করি সেই ব্যবসাই যায়, যে চাকরি ধরি এই চাকরি হয় না, যেটাই করতে যাই সেখানেই বাধা, সব জায়গায় চক্রান্ত ষড়যন্ত্র, প্রাসাদ ষড়যন্ত্র, সব জায়গায় চক্রান্ত। এরকম একটা জীবন, এমন একটা সময় অনেকের জীবনে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মতো অন্ধকার আপনি দেখছেন চারিদিকে। এবং এই সূরাটি হাজার বছর জুড়ে মুসলিমদের জন্য তার যত হতাশা, অবসাদ ইত্যাদির জন্যে নিরাময় হিসেবে এটি কাজ করেছে। এই দিকে তাকিয়ে মুসলিমরা সান্ত্বনা খুঁজে পেয়েছে।